আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা না করে থাকতে পারলাম না। আসন্ন জাতীয় নির্বাচন হচ্ছে বারো তারিখ। তো বারো তারিখ কেন্দ্রিক বাংলাদেশে যত ব্যাংকিং সিস্টেম আছে, যত মোবাইল ব্যাংকিং সিস্টেম, বিকাশ, নগদ, রকেট যা আছে সবকিছু তারা কি করছে, এগারো ঘন্টা আগে, দশ ঘন্টা আগে ওরা নোটিশ দিছে যে মোবাইল নির্বাচনের আগ পর্যন্ত মোবাইল ব্যাংকিং সিস্টেমের সম্পূর্ণ লেনদেন, কোনো ক্যাশ আউট করা যাবে না, সবকিছু বন্ধ। কারণ আমার প্রশ্ন হচ্ছে, হুট করে যে আপনারা এই নোটিশটা দিলেন, আপনাদের এখন যারা হচ্ছে আমার মতো স্টুডেন্ট, যারা হচ্ছে চাকরিজীবী, যারা ঢাকায় থাকে, তারা ছুটি পায় হচ্ছে নয় তারিখ, দশ তারিখ। এখন বাই চান্স যদি আমার মতো কারো কাছে ইনস্ট্যান্ট কোনো ক্যাশ টাকা না থাকে, আমার তো নিজের কষ্টের টাকা, নিজের পরিশ্রমের টাকাটা আমার হচ্ছে বিকাশ থেকে উঠাইতে হবে। বিকাশে যে টাকাটা রাখা সেটা তো আমার নিজের পরিশ্রমের টাকা, আমার নিজের টাকা। হ্যাঁ, তো আমার কাছে যে এখন টাকা নাই, আমার তো বিকাশ, নগদ বা কোনো জায়গা থেকে টাকাটা উঠাইতে হবে। এখন আমি যদি সেই টাকাটা উঠাইতে না পারি, তাইলে আমার মানে এই টাকা, এই সিস্টেম, তাইলে এটা কি ধরনের সিস্টেম আমার আসলে মাথায় ধরেন। তারপর হচ্ছে দেখলাম যে নিয়ম দেওয়া হয়েছে যে এক হাজার করে লেনদেন করা যাবে সর্বোচ্চ দশ বার একদিনে, ঠিক আছে? তাহলে এক হাজার করে আমি সর্বোচ্চ দশ হাজার যদি লেনদেন করতে পারি, আর ওইটা শুধু কি করা যাবে, পেমেন্ট করা যাবে। মানে আমি যদি কোনো দোকানে অথবা কোনো সুপার শপ বা যেখানেই হোক আমি যদি কোনো কিছু কেনাকাটা করি, সেখানে আমি পেমেন্ট করতে পারবো। কারণ আমার এখন প্রয়োজন হচ্ছে আমি বাসায় যাব নির্বাচন উপলক্ষে, চাকরিতে অথবা স্টুডেন্ট অবস্থায় ছুটি পাইছি, নয় তারিখ দশ তারিখ বাসায় যে নির্বাচনে অংশগ্রহণ করব। এখন আমাকে যদি পেমেন্টের সুযোগ দেওয়া হয়, ক্যাশ আউটের সুযোগ না দেওয়া হয়, তাহলে আমি পেমেন্ট দিয়ে কি করবো? আমি যদি টাকা উঠাইতে না পারি, তাইলে এখন আমার করণীয়টা কি? যারা এই নিয়মটা দিছে তাদের কাছে প্রশ্ন, তাইলে কি আমি ক্যাশ আউট করতে না পারার কারণে ঢাকায় বসে থাকবো? তাইলে কি নির্বাচনে অংশগ্রহণ কি আমার করা উচিত না নাকি? মানে এটা আসলে কি ধরনের সিস্টেম আমি বুঝি না। আচ্ছা, এটা না হয় বাদ দিলাম, আমি না হয় টাকা কোনো জায়গা থেকে ম্যানেজ করলাম। এখন মানুষের ধরেন হাজার হাজার মানুষ হচ্ছে হাসপাতালে ভর্তি বাংলাদেশে। বাংলাদেশের মতো এত জনবহুলপূর্ণ একটা দেশে প্রতিদিন হাজার হাজার মানুষ হাসপাতালে ভর্তি থাকে। এই যে মানুষগুলো হাসপাতালে ভর্তি থাকে, হাসপাতালের চিকিৎসা সম্পর্কে যাদের আইডিয়া আছে, যাদের ধারণা আছে, ইমার্জেন্সি একটা পেশেন্টের অপারেশন হইতে পারে, একটা পেশেন্ট অ্যাক্সিডেন্ট হইতে পারে, একটা পেশেন্টের অনেক ক্রাইসিস হইতে পারে। তো এই যে মানুষগুলা চিকিৎসা বা যদি চিকিৎসার জন্য আসে, তাদের যে ইনস্ট্যান্ট হাজার হাজার টাকা লাগবে, ইনস্ট্যান্ট যে চিকিৎসার জন্য টাকাটা লাগবে, এই সময়ের মধ্যে এই টাকাগুলো তারা কিভাবে ক্যাশ আউট করবে, তারা কিভাবে লেনদেন করবে, সবকিছু যদি বন্ধ থাকে? এটা তো একটা আসলে আপনাদের মানে একটা এটা কি ধরনের সিস্টেম আপনারা মোবাইল ব্যাংকিং এভাবে বন্ধ করে দেওয়া। আর একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে যারা চোর, মানে যারা বুট চুরি করে, যারা আসলে মানুষের থেকে টাকা পয়সা খাইয়া নিজের বুট বিক্রি করে, তারা কি, আমার কাছে মনে হয় না যে তারা এই বিকাশ নগদে আপনারা অফ করে দিবেন এর জন্য তারা চুরি করা বন্ধ করে দিবে। বাংলাদেশের চোররা মানে এত মূর্খ না যে আসলে তারা আপনারা বিকাশ নগদ দুই দিনের জন্য বন্ধ করে দিলেন ওরা চুরি করা থেকে বিরত থাকবে। যারা বুট চুরি করে, যারা অসাধু, এই এই সকল রাস্তা বাইছা নেয়, যারা নিজেদের বুট বিক্রি করে, যারা লেনদেন করে নির্বাচনে, তারা আসলে আপনাদের এই এক দুই দিন বন্ধ করে রাখার কারণে তাদের কিছুই হবে না। যারা চুরি করে তারা চুরি তো ঠিকই করবে, এর মাঝ দিয়ে আমার আপনার মতো যারা সাধারণ মানুষ তারা হচ্ছে ভোগান্তিতে পড়বে। একটা পেশেন্ট হাসপাতালে চিকিৎসার জন্য সে যদি ক্যাশ আউট করতে না পারে, সে কিভাবে ট্রিটমেন্টের খরচ চালাবে? হ্যাঁ, তো আসলে এই সব কিছু চিন্তা করে আসলে করা উচিত। এখন আমার নিজের ক্ষেত্রে আমি যেটা ভুক্তভোগী, যে আমি নিজেও বাসায় যাব নির্বাচন উপলক্ষে, আমি হসপিটাল থেকে ডিউটিরত অবস্থায় ছুটি পাইছি হইতেছে আজকে, মানে দুই তিন দিনের দুই তিন দিনের জন্য ছুটি নিয়েছি। এখন আমি যে আমার হাতে ক্যাশ টাকা নেই, আমি ক্যাশ আউট যে করবো, আমার বিকাশে টাকা আছে, ক্যাশ আউট করতে পারতেছি না। আশেপাশে কারো থেকে যে টাকা পয়সা একটু ধার নিব, আশেপাশে সবার কাছে ওই রকম একটা ক্যাশ নাই, তো সবারই টাকা মোটামুটি বিকাশ নগদে আছে। তো হুট করে যে নোটিশটা দেওয়া হয়েছে, নোটিশটা দেওয়ার যদি মোটামুটি কয়েক ঘন্টা আগেও বলা হইতো বা একদিন আগেও যদি বলা হইতো যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, যাদের ইমার্জেন্সি কোনো ক্যাশের বা ক্যাশ আউটের প্রয়োজন তারা হচ্ছে করে নিন। কারণ কিছু অসাধু মানুষের জন্য এত হাজার হাজার মানুষ ভোগান্তিতে থাকবে, এটা আসলে মানে খুবই দুঃখজনক। আর মোবাইল ব্যাংকিং এর সাথে এই নির্বাচনের কি সম্পর্ক সেটা আসলে আমার মাথা কাজ করে না। পুরো বিশ্বে সারা পৃথিবীতে এরকম কোনো সিস্টেম আছে নাকি সেটা আমার জানা নেই। তো এটা আসলে কতটুকু যৌক্তিক আমার কাছে আসলে ধরে মাথায় ধরে না। তো ক্যাশ আউট যদি না করতে পারি বা টাকা যদি ম্যানেজ না করতে পারি, মনে হয় আসলে বাড়িতেও যাওয়ার মানে বাড়িতেও মনে হয় না আসলে যাইতে পারবো আর কি। তো আপনাদের মতামত কি আসলে এই বিষয়টা নিয়ে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।